চলুন আজকে কিছু ভালোবাসা ছড়িয়ে দিই গাজরের ক্ষীরের স্বাদে। আজকে আমি গাজর আর সাবুদানার ক্ষীর তৈরি করব। গাজরটা কুচি কুচি করে গ্রেট করে নিয়েছি। ফ্রাইপ্যানে ঘি দিয়ে দুটো এলাচ, দুটো দারচিনি দিয়ে গাজরটাকে ঘিয়ের উপর ভালো করে ভেজে তুলব। গাজরের পানিটা যেন শুকিয়ে যায় এবং ঘিয়ের সুন্দর একটা ভাজা ভাজা ফ্লেভার গাজরের মধ্যে আসে। তারপর আমি এটা দুধ দিয়ে রান্না করব। আমার গাজরটা হয়ে গেছে। এখন আমি চুলায় দুধ বসিয়ে দিয়েছি। ঠান্ডা দুধের মধ্যে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা লিকুইড দুধের সাথে ভালো করে মিলিয়ে নিয়ে আমি ভালো করে জাল করে নেব। তারপর আমি ভাজা গাজরটা দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধটা বেশ ঘন হয়ে গেছে। দুধের মধ্যে ঘি ভেসে উঠেছে, যে ঘিয়ের ভিতরে আমি গাজরটা ভেজে নিয়েছি। সাবুদানা সেদ্ধ করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। সব একসাথে মিলিয়ে এখন গাজরটা আর সাবুদানাটা ভালো করে দুধের মধ্যে সেদ্ধ করে নেব। গাজরটা একটু সেদ্ধ হয়ে আসলে তখন আমি চিনি দিয়ে দেব। গাজর সেদ্ধ হওয়ার আগে চিনি দেবেন না। চিনিটা আমার পরিমাণ মতো আমি দিয়েছি। আমি একটু লবণও অ্যাড করেছি, সেটা স্কিপ হয়ে গেছে। এখন আমি ভালো করে এটা জাল দিয়ে ঘন করে নেব। এই সময় দুধটা নিচে লেগে যাওয়ার অথবা পুড়ে যাওয়ার ভয় থাকে। ভালো করে নেড়ে নেড়ে এটাকে ঘন করে নিচ্ছি। দেখুন আমার ক্ষীরটা ঘন হয়ে এসেছে। এই ক্ষীরটা যে কতটা ইয়ামি! যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার গাজরের ক্ষীর রেডি। ক্ষীরটা ভালো করে সাজানোর আগেই এটা খাওয়া হয়ে গেছে।